নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে আগে আজকে পূজাটা দিয়ে নিলাম। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছি তাই আর কি পূজা দেওয়ার সময়টা পেয়ে গেলাম। তো এই যে পূজা দেওয়া কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একদম হুলস্থুল শুরু হয়ে গেছে। ওই যে ছেলে মেয়ে স্কুলে যাবে, আবার টাইমলি ওদেরকে একটু করে খেতে দিতে হবে, না হলে হবে না। তো এর জন্য এক গ্যাসে চা আর এক গ্যাসে ম্যাগি বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে সকালের কাজকর্ম, কাপড় চোপড় ধোয়া, তারপরে স্নান করা, পূজা দেওয়া, এগুলো কিন্তু অনেকটা সময়ের দরকার। এর জন্য অনেকটা আর কি চাপের মধ্যে সকালবেলা চলে যায়। তো ওদিকে ছেলে মেয়ে ম্যাগি খেলো, আমরা খেলাম চা। আর এই তো এদিকে এখন ভাত বসিয়েছি একটু, আর বসিয়েছি গরম জল। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে এর জন্য আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি। আর আতপ চালের ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, আর এর জন্যে আতপ চালের ভাতটা বসিয়েছি। আর একটু আলু ভাজা করে দিব। ওই তো প্রতিদিনের মতন ভাত আর একটু আলু ভাজা খেয়েই কিন্তু আমার ছেলে মেয়ে দুটো স্কুলে যায়। তো এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, চলো ওদের খেতে দিই। আর এই তো ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে ভাবলাম যে বিছানার বেডশিটটা আর কি পাল্টাই। এর মধ্যে সকালবেলা ছোটো মেয়ে কিন্তু বিছানা গুছিয়েছিল, কারণ ও সকালবেলা এলোমেলো বিছানা একদমই পছন্দ করে না। এর জন্য কিন্তু সকালবেলা ও কিন্তু বিছানাটা পরিষ্কার করে নেয়। তো ও যেহেতু বেডশিট না ভালো করে পাততে পারে না, পাততে পারে আর কি, ওই সেরকম করে হয় না, ওই এই কোনা নাহলে ওই কোনা আর কি ঝুলে থাকে। এর জন্য আমি ওকে বেডশিট পাততে দিই না। তো এর জন্য ও এখন স্কুলে গেছে। এখন ভাবলাম যে না, এখন তো আমার হাতে সময় আছে, চলো বিছানার বেডশিটটা পাল্টে নেই। যদিও আজকে ধোয়া কাচা করব না, সকালে করে নিয়েছি, এটা কালকে ধুবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে বিছানা গোছানো হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে ভাবছি অনেক জামা কাপড় ভেতরে ঢোকাবো, অনেক ধোয়া জামা কাপড় আর কি বাইরে আছে। আর যেহেতু এখন একটু গরম পড়ে গেছে, এত জামা কাপড়ের আর প্রয়োজন নেই। যদিও আমি কয়েকদিন থেকে আমি কিন্তু যেই জামা কাপড়গুলো ধুচ্ছি আর কি, সোয়াটার মানে মোটা মোটা কয়েকটা সোয়াটার টোয়াটার যা আছে সব ওগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়ে ওই গডরেজের মধ্যে ঢুকিয়ে রাখছি। আর আজকে ভাবছি আমাদের ঘরের লেপ আর একটা বালাপোশ সেটাও আমি ঢুকিয়ে রাখবো। আর অনেক জামা কাপড়ও আজকে আমি কিন্তু ভিতরে ঢুকিয়ে রাখবো। দেখছি আলনাটা একদম ভরে গেছে, যদিও আমি মানে দুই একদিন পর পরে আর কি ভিতরে ঢোকাচ্ছি, তাও দেখি মনে হচ্ছে শেষ হচ্ছে না। আর এইদিকে দেখো এখন কিন্তু আমি এই যে জামা কাপড়গুলো কতগুলো চেয়ারে ভাঁজ করা ছিল, ওই যে কালকে বড় মেয়েকে বলেছিলাম যে জামা কাপড়গুলো ভাঁজ কর, তো ও ভাঁজ করেছে, কিন্তু ও আবার জায়গা মতন রাখতে পারে না, জানো তো। ওই দিক দিয়ে আবার আমার ছোট মেয়ে অনেক আর কি ধ্যান, কারণ ও সবসময় আমাকে খেয়াল রাখে যে আমি কি কি করি বা কোন জামা কাপড় কোথায় রাখি। এর জন্য ছোটো মেয়ে যেদিন জামা কাপড় গোছায় সেদিন কিন্তু আর কোনো ঝামেলাই থাকে না, সেদিন কিন্তু কোনো জামা কাপড় আর কি চেয়ারে থাকে না, ও একদম সব ভাঁজ করে, পারলে ভেজা জামা কাপড় ভাঁজ করে রেখে দেবে। কি আর বলি বন্ধুরা তোমাদেরকে, ছোটো মেয়ের এরকম কাণ্ড। তো ওর জন্য কখনো কখনো আবার কাজ আমার বেড়েও যায়, কারণ ও ভেজা গামছা ভেজা জামা কাপড় মানে যাই রাখবে আর কি, সেটাও আর কি ও মানে দেখবে আর কি, সেটাও ও গুছিয়ে রাখবে। এত গুছুনি ওই, কি বলি তোমাদেরকে। ও মানে কোনো জামা কাপড় এলোমেলো থাকা একদমই পছন্দ করে না, বিছানা এলোমেলো থাকা পছন্দ করে না। এই নিয়ে তো দিদি আর ভাইকে দিয়েও কত বকা দেয়, তার কোনো সীমা নেই। আর এদিকে দেখো কত জামা কাপড় বিছানার মধ্যে নিয়েছি, তার সঙ্গে লেপ বালাপোশ এগুলোও নিয়েছি। আজকে এগুলোকে সব ঢুকিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর গলার অবস্থা একদমই ভালো না, কি আর বলি, একটু মানিয়ে নিও, যেহেতু সর্দিটা ভীষণ লেগে গেছে, এর জন্য কিন্তু গলা দিয়ে সেরকম আওয়াজ বার হচ্ছে না, একটু ফ্যাঁসফ্যাঁসে শোনা যাচ্ছে, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো এই যে দেখো গডরেজে এসেছি, আর গডরেজ থেকে সব জামা কাপড় বের করে নিচ্ছি। এই গডরেজে বেশিরভাগ কিন্তু আমাদের আর কি ঠান্ডার জামা কাপড় থাকে। তো ওই যে তোমাদের বললাম না যে মানে যত জামা কাপড় পেয়েছি ধুয়েছি, আর কিছু কিছু জামা কাপড় রেখেছি, তো সেগুলোই কিন্তু এখন বের করে নিচ্ছি। কারণ ওই যে আজকে লেপ আর একটা বালাপোশ আর কি ঢুকিয়ে রাখবো, তো ওটাকে ওই দুইটাকে না আমি আর কি নিচে রাখবো, আর এই জামা কাপড়গুলো একটু উপরে রাখবো। কারণ লেপ আর বালাপোশের তো আর এখন এই সিজনে আর দরকার নেই, একদম মানে সামনের ঠান্ডায়। এর জন্য কিন্তু এই জামা কাপড়গুলোকে আগে বের করে ওগুলো নিচে রেখে তার উপরে এগুলো রাখবো। আর মেয়েদের কথা কি বলি তোমাদেরকে, হয়তো আজকে গুছালাম, কালকে হয়তো ওই জিনিসটার প্রয়োজন, তো এর জন্য না হলে ওদের অসুবিধা হবে নিতে, এর জন্যে কিন্তু সব কিছু নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে একবারে গডরেজটা ফাঁকা করে আজকে কিন্তু এই গডরেজটা পরিষ্কার করে নেব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার গডরেজ ফাঁকা হয়ে গেল। এখন বালাপোশটা আমি ঢুকিয়ে নেব, তারপরে কিন্তু আমি লেপটাও দিয়ে দিব। একবারে গুছিয়ে গাছিয়ে তোমাদেরকে একবারে শেয়ার করলাম। অনেকটাই সময় লাগে বন্ধুরা এই কাজ করতে। জামা কাপড় নিয়ে কী যে জ্বালা, সেটা যাদের ঘরে আছে, যাদের ঘরে বলতে কি এখন প্রত্যেকটা লোকের অনেক জামা কাপড়, আর সব কিছুই বেশি বেশি। তো প্রতিটা হাউস ওয়াইফদের এই জামা কাপড় নিয়ে জ্বালাটা সবার ঘরেই রয়েছে, শুধু আমার ঘরে না। তো এদিকে দেখো একবারে গুছিয়ে নিয়ে তার জন্যই তোমাদেরকে শেয়ার করলাম, অনেকটা সময় লেগেছে তার জন্যই আর কি। আর এদিকে দেখো আলনা, মেয়ের ঝুড়িটা, এটাও গুছিয়ে নিয়েছি। আর আজকে আলনাটা একদমই আর কি পাতলা পাতলা লাগছে, কয়েকদিন থেকে একদম জাম হয়ে গেছে, কি আর বলি তোমাদেরকে। এখনও অনেক কিছু ঢুকানো বাকি আছে, ওটা ভাবছি আস্তে আস্তে ঢুকাবো। আর এগুলো সব পরিষ্কার করে নিয়ে আজকে ভাবছিলাম যে বাচ্চাদের বিছানাটাও আর কি পাল্টিয়ে দিব বেডশিটটা, কিন্তু আর ইচ্ছে হচ্ছিল না জানো তো, এতটা সময় লেগে গেছে, আবার তো রান্না বান্না করতে লাগবে, তার মধ্যে আবার শরীরটা একদমই ভালো না, এই জন্য আর ওদের বিছানার বেডশিটটা পাতলাম না। ভাবলাম যে না, এটা আবার কালকে তো বৃহস্পতিবার, কালকেও হবে না, একবারে পরশুদিন শুক্রবারের দিন পাল্টাবো। এদিকে লেপের ওসার বের করেছি, ওই বিছানার বেডশিট বের করেছি, কালকে তো আবারও ধোয়া কাচা একবারে অনেকগুলোই আছে, এর জন্য ভাবলাম ওদের বিছানাটা একবারে শুক্রবারে আর কি পাল্টাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন এই যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মানে সব বিছানাপাতি ঝাড়ু দিয়েছি না, এর জন্য কিন্তু আরও বেশি নোংরা হয়েছে, এর জন্যই কিন্তু এখন আবার একটু করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে সকালবেলা একটু খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য রান্নাবান্নাটা আজকে একটু লেটেই বসাবো। আর আজকে সবাই মিলে একটু করে খেয়ে নিয়েছি, এই জন্যে ভাবলাম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.